তন্ত্র আজকের দিনে বহুল প্রচলিত বিদ্যা। কেউ কেউ বলেন এই কলিযুগটি তন্ত্রের যুগ। তন ধাতুর সাথে উনাদি প্রত্যয়ে স্ট্রন করে তন্ত্র কথাটি পাওয়া যায় বা তন্ত্র কথাটি নিষ্পন্ন হয়। খুব সাধারণ অর্থে বললে বলা যায়, তনুর যা ত্রাণ করে তাই তন্ত্র। তন্ত্র শিব মুখ থেকে এসেছে। শিব তার চারটি মুখে চারটি বেদ বলেছেন এবং পঞ্চম মুখে তন্ত্র ব্যক্ত করেছেন। একে এক কথায় আগম শাস্ত্রও বলে। তন্ত্রের তিনটি ভাগ, আগম, নিগম এবং জামল। আগম এর বক্তা স্বয়ং সদাশিব, শ্রোতা পার্বতী, অনুমোদনকর্তা বিষ্ণু, লেখক গণেশ। নিগম বক্তা পার্বতী, শ্রোতা মহাশিব, অনুমোদনকর্তা বিষ্ণু, লেখক গণেশ। জামল বক্তা বিষ্ণু, শ্রোতা পার্বতী, অনুমোদনকর্তা সদাশিব, লেখক গণেশ। এইবার অঞ্চলভেদে তন্ত্রের পরিচয়গুলি আমরা জেনে নেব। ভারত ভূখণ্ডে তিনটি অঞ্চলে তন্ত্রের বিস্তার। আমরা প্রথমেই আসব পূর্ব ভারতের মধ্যে, যার মধ্যে পড়ে আমাদের এই বঙ্গদেশ। এই দেশকে বলা হয়েছে বিষ্ণুকান্তা। এখানে গৌড়ক্রম প্রচলিত। কথাতেই আছে কালিকা বঙ্গদেশে চ, অর্থাৎ এখানকার দেবী কালিকা। এরপরে পশ্চিম ভারতে যাব। পশ্চিম ভারতকে বলা হয় রথক্রান্তা। এখানে কাশ্মীর ক্রম প্রচলিত। এখানকার উপাস্য দেবী সরস্বতী। এরপরে আমরা যাব একেবারে দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতের অংশটিকে বলা হয় অশ্বক্রান্তা, কেরল ক্রম। দেবী হলেন লক্ষ্মী। এইবার আসবো আমরা তন্ত্রের দার্শনিক আলোচনায়। তন্ত্রের দার্শনিক আলোচনায় আসলেই বলতে হয় শিবনাথ শাস্ত্রী মহাশয়ের কথা। শিবনাথ শাস্ত্রী মহাশয় বলেছেন যে তন্ত্র হল একটি বিদ্যা। কীরকম? যেমন সাপের বিষ দিয়ে সাপের দংশনের চিকিৎসা হয়, তেমনি এমন কিছু দ্রব্য যা অত্যন্ত ভোগের বিষয়, যেমন মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৌথন, যাকে আমরা পঞ্চমকার বলি, যা একজন সাধককে ভোগের পথে চালিত করতে পারে। এই ভোগের মধ্য থেকে যোগে যাওয়ার প্রক্রিয়াই তন্ত্র। শ্রী অরবিন্দ একে চেতনা বিকাশের বিজ্ঞান বলে অভিহিত করেছেন। আমাদের কুলকুণ্ডলিনীর প্রথম চক্র হল মূলাধার চক্র। এই মূলাধার চক্রের মধ্যে শক্তি বা চেতনা সুপ্ত অবস্থায় আছে। এই চেতনা যখন জাগ্রত হয়, যখন তা সহস্রারে এসে পৌঁছায়, তখন সাধকের কি হয়? আত্ম উদ্বোধন ঘটে। অর্থাৎ যে প্রক্রিয়ার দ্বারা এই চেতনার জাগরণ, তার আর এক নাম তন্ত্র। উড্রফ সাহেব, যিনি শিবচরণ বিদ্যার্ণবের শিষ্য, তিনি তন্ত্র সম্বন্ধে মন্তব্য করেছেন, "Yoga itself a practical aspect." সত্যিই তন্ত্র বাস্তব এবং বাস্তববোধকে নিয়ে চলে। তন্ত্র মানেই শিব শক্তির মিলন। নমস্কার।